Hello বন্ধুরা, কে কেমন আছো কমেন্ট করো। আর আমার ভয়েসটা ক্লিয়ার পাচ্ছ কিনা তোমরা কমেন্টে জানাও। আমি এই চ্যানেলে নতুন live এ আসলাম, সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করো বন্ধুরা। হ্যালো, কে লাইনে আছো কমেন্টে জানাও। আমি আজকে live এ আসার একটাই কারণ, তোমাদের সাথে একটু গল্প করব, তার জন্যে আমি live এ আসলাম। আর ঘরে একটু কাজ হচ্ছে, অনেক বছর ধরে যাই হোক অনেকটা কষ্ট করছি, ঘরে একটু কাজ হচ্ছে, ভাবলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে তোমরা কমেন্ট করো তোমরা কে কে আছো লাইনে। প্রচণ্ড গরম, তাই জন্য বাইরে এসে বসেছি, ঘরে একদম বসা যাচ্ছে না, এত গরম। কি হলো, কমেন্ট হচ্ছে কি না সেটা তো জানতে পারছি না। কেউ তো একজন কমেন্ট করো বন্ধুরা।
একজন কমেন্ট করো, আমি যাতে করে বুঝতে পারি যে হ্যাঁ কমেন্টটা হচ্ছে। হাই হ্যালো কিছু একটা লিখে পাঠাও। সন্ধ্যা দাস, আমি এসছি। হ্যাঁ খুব ভালো হয়েছে কমেন্টটা করার জন্যে, thank you thank you. তাড়াতাড়ি জয়েন করো বন্ধুরা, একটু হয়তো প্রবলেম হতে পারে, আমাদের ওপাশে মতুয়া দলের অনুষ্ঠান চলছে, সে মাইকটা বাজছে, হয়তো একটু সমস্যা হতে পারে, তবে আমার এই পর্যন্ত খুব কমই আসছে আওয়াজটা। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ঘরের কি কাজ হচ্ছে। দেখো ঘরের দরজাটা লাগানো হয়নি, আজ কয় বছর হয়েছে ঘরে এটা গাঁথনি ফাঁতনি দিয়ে ঢুকে গেছি, কিন্তু দরজা লাগানো হয়েছিল না ভেতরে। বাইরের দরজা দুটোই আছে, কিন্তু ভেতরের দরজা লাগানো হয়েছিল না, সেই দরজাটা আজকে লাগাচ্ছে। শুধু দরজা নয়, আরেকটা জানলাও লাগাবে রান্নাঘরের ওখানটায়, সেটাও তোমাদের দেখিয়ে দিই। ওই যে সিঁড়ির তলায় ওখানে যেখানে রান্নাটা করি ওই জানলাটা লাগাবে। এখন আপাতত এই দরজাটা আগে লাগিয়ে নিচ্ছে। আজকে একটু বেরোবো করে রেডি হয়েছিলাম, তো ওনার কাজ হয়নি দেখে চলে এসছে বাড়ি। তো বললো যে তোমার যেতে হবে না, ঘরের একটু কাজ করব, তার জন্য আজকে বাড়ি রয়ে গেলাম, না হলে আজকে একটু বেড়াতে যাবো বলে আমি রেডি হচ্ছিলাম। দেখো ঘর দুয়ারের কি অবস্থা, সকালবেলা কাজকর্ম সব সেরে উঠেছি, আর তারপর আবার ঘরের কাজ কি হয়েছে দেখো, আবার সব নতুন করে আমাকে কাজ করতে হবে। এই গরমের মধ্যে একবার কাজ সেরে উঠেছি, তারপর আবার যদি কাজ করতে হয় বলো কেমন লাগে।
আর তোমরা যারা আমার বাড়ির আশপাশটা দেখোনি, তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমার ঘর দুয়ারের অবস্থা, দেখেছো? কোনো মতে ঘরটা করে ঢুকে গেছি। আর এই যে পুরো মাঠ আমার ওপাশে, শীতকালে খুব সমস্যা হয়। আর গরমে গরমে তো বলাই যায় না, এই যে গরম আসছে না, পুরো এই যে মাঠের পুরো হাওয়া আমার ঘরে ঢোকে। রোদের তাপের জ্বালায় মানে দুপুর থেকে আর ঘরে থাকা যায় না। আর এই রোদ থাকবে পুরো পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। এই কয় বছর ধরেই কষ্ট করছি, একটু একটু করে কাজ করে, আর প্রত্যেকবার এই খাটনি করে মরতে হয়। আর তোমাদের দেখিয়েছিলাম আমার ঘরের কোনায় কল বসেছে, এই দেখো, এই যে এখানে কল বসেছে, আর এখান থেকে পাইপে করে বারান্দার থেকে পাইপটা গেছে কল পাড়ে। আসো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট করো, একটু গল্প করি তোমাদের সাথে। শুধু যে ঘরের কাজ দেখাবো তা তো না, একটু তোমাদের সাথে সময় কাটাবো বলেও আসলাম লাইনে। এই গরমে হয়তো বন্ধুরা সবাই ঘুমাচ্ছে নাকি। আর তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখতে ভালোবাসো, তোমরা একটু লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও বন্ধুরা। আর তোমরা আমাকে এইভাবে একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসায় আমি অনেকটা পথ এগিয়ে গেছি। প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি দেখেছি বন্ধুরা যে তোমরা যে ভিডিওগুলো দেখো পুরোটা স্কিপ করে করে দেখো। আমি চাই তোমরা স্কিপ না করে দেখো, যখন টাইম পাও তোমরা তখন দেখো, কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আমি Short Short ভিডিও দিই, আমি কিন্তু লং ভিডিও বেশি দিই না, চার পাঁচ মিনিট ছ মিনিটের উপরে আমি কখনো যাই না। তো তোমরা প্লিজ একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে আমি অনেক উপকৃত হব।
তোমরা যারা আমার চ্যানেলটায় সদস্য হয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তোমরা জয়েন্ট করো। ইউটিউব পরিবারে এসে বেশ মনটা বেশ ভালোই থাকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সব ব্লগ ভিডিও ভিডিও আমি অনেক কিছু দেখি, আমিও ভিডিও দেখি, অনেকেরই ভিডিও দেখি আমি। তোমরা যারা আমাকে কমেন্ট করো আমি তাদের চ্যানেলেও ঢুকে ঢুকে আমি ভিডিওগুলো দেখে আসি। হ্যাঁ, হয়তো অনেক সময় দেখা যাচ্ছে আমার চ্যানেল থেকে দেখছি বলে হয়তো কমেন্ট করতে পারছি না কি লাইক দিতে পারছি না, কিন্তু আমার সুইচ অ্যাকাউন্ট আছে, সেই সুইচ অ্যাকাউন্টটা দিয়ে কিন্তু আমি তোমাদের চ্যানেলে আমি গিয়ে দেখে দেখে আসি। তা তোমরা আমার চ্যানেলটি দেখো। আরে দেখো, এই যে বসে আছি আমি, পাশে এসে মিনিটা আমার বসে রইলো পাশে। মিনিটা একটা বাচ্চা দিয়েছে, আগের বার দিয়েছিল তিনটে বাচ্চা, এবার দিয়েছে একটা বাচ্চা। এখনো বেরোয়নি ঘর থেকে, যেখানে যাব সেখানেই থাকবে পাশে পাশে। কই বন্ধুরা, আসো লাইনে আসো, লাইভে আসো, জয়েন্ট করো। আমি একটু তোমাদের সাথে গল্প করতে আসলাম, সেটা কি আর হবে না? একদম সাদামাটা ভাবে আমি কিন্তু সাজগোজ করে আসিনি, সাজগোজ করছিলাম, তবে সাজগোজ করা হয়নি বলে কিন্তু আমি এইভাবেই বসে পড়েছি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করব বলে, তোমাদের সাথে একটু জমিয়ে আড্ডা দেবো বলে। আমি একদম সিম্পল যেরকম ঘরে থাকি দেখো আমি সেরকমভাবেই কিন্তু আমি বসে আছি। আমি কিন্তু কোনো সাজগোজ করিনি, না শাড়ি পরেছি না চুড়িদার পরেছি। এই গরমে কার ভালো লাগে বলো শাড়ি শাড়ি পরতে? আমি তো পারিই না। তারপর তোমরা জানো আমার শরীর খারাপ, কোমরের সমস্যা, আমি তো শাড়ি পরিই না, যদিও দুই একবার একটু পরি অকেশন পার্বণে, এছাড়া আমি আদার্স টাইমে আমি কখনো শাড়ি পরি না।
তো বন্ধুরা কি খবর, কেউ কি আসবে না? আর আমার বাড়িতে গাছপালা দেখো, আমার বাড়ির গাছপালা, বাড়িতে অল্প কিছু আছে, তারপর সামনে দেখো কি বড় জঙ্গল, মাসিমার বাগান দেখেছো? কত দূর দূরান্ত দেখা যায় না এই আগান বাগানের জন্য। তার জন্য এই বাইরেটা একটু হাওয়াটা পাই, এই গাছগাছালিগুলো আছে বলে একটু বাঁচতে পারি। দেখেছো কত গাছপালা। হ্যালো বন্ধুরা, যে live এ আসছো যাচ্ছ আসছে যাচ্ছ, কেমন আছো সেটা কমেন্ট করে জানাও। ভালো আছো কি মন্দ আছো, গরমে কেমন কাটছে কমেন্ট করো। আমার তো গরমে নাজেহাল অবস্থা, সারাদিন জল খাচ্ছি বসে বসে, খাওয়া দাওয়া উঠে গেছে বলতে গেলে, রান্না বান্না খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না। হ্যালো, আমি তো কত কথা বলে ফেললাম, নিজের থেকেই কত কথা বলে ফেললাম। আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি, গল্প করতে ভালোবাসি, কমেন্ট করতে ভালোবাসি, সে কমেন্টই করছো না বন্ধুরা। এবছর এত গরম পড়ছে, মানে এখন থেকে শুনছি নাকি যেরকম শীত পড়বে সেরকম গরম পড়বে, সেরকম বর্ষা বৃষ্টি সব কিছুই নাকি বেশি বেশি। তো কি করে বাঁচবো বলো? কলিযুগটা কি এভাবেই শেষ হবে? সব কিছুই দেখছি বেশি বেশি সব।
তো বন্ধুরা, আমি হয়তো অসময়ে এসে পড়লাম, কিছু করার নেই। আর রাত্রে আমি হ্যাঁ হয়তো রাত্রি নটার পরে লাইভে আসলে হয়তো সেই সময় বন্ধুরা লাইনে থাকে। আমি মোটামুটি টুকটাক ভিডিওতে দেখেছি রাত্রেবেলায় লাইভে আসলে পরে আর সেই রাত্রেবেলা আর টাইম হয় না আমার, সবাই থাকে ঘরে, তখন হই হুল্লা এ কথা সে কথা। আর আমার সেরকম পার্সোনালিটিভাবে কোনো ঘর নেই যে আমি পার্সোনালভাবে আলাদা করে টাইমটা ইয়ে করবো তোমাদের সাথে, সেরকম আমার কোনো ব্যবস্থা নেই। আর এই রাত্রেবেলায় সব মানে ঘরটা পুরো আমার ব্লক হয়ে থাকে। তবে চেষ্টা করব একদিন রাত্রেবেলায় আসার। তোমরা যদি কমেন্ট করো যে তোমাদের কখন টাইম হয় লাইভে আসার, কখন আসলে তোমাদের সাথে গল্প করতে পারবো, তোমরা সেটা কমেন্টে অবশ্যই জানিও। আমি চাই তোমাদের সাথে একটু গল্প করব, আনন্দ করব, একটু টাইমটা পাস করব। সে তোমাদের আমি আমি অন্য একটা চ্যানেলে অন্যদিন এসেছিলাম, সেটাও এই টাইমে, কিন্তু তোমাদেরকে পাইনি। আজকে এটাতে আমি আসলাম, এটাতেও তোমাদের পাচ্ছি না। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কোন টাইমটায় আসলে পরে সুবিধা হয়, তোমাদেরকে পাবো। আর যারা যারা লাইভে এসছো, জয়েন্ট করেছো, অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আমি আমার এই চ্যানেলে কিন্তু নতুন, তোমরাও আমাকে একটু শিখিয়ে বুঝিয়ে নাও, আমিও তো তোমাদের একজন বন্ধু। ঠিক আছে বন্ধুরা, তোমরা কমেন্ট করো কোন সময় আসলে তোমাদের সুবিধা হয়, কখন লাইভে আসবো। তোমরা অবশ্যই, তোমরা যদি চাও আমার সাথে গল্প করতে, আমার সাথে টাইম পাস করতে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট জানি কমেন্টে জানাবে, আমি সেই মতো আসার চেষ্টা করব। আজকের মতো এখানে রাখছি তাহলে, টাটা।